লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ পরাজিত হওয়ার পর থেকেই বিজেপি কর্মীদের তৃণমূলের দলীয় কার্যালয়ে ডাকা হচ্ছে না, গেলে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তারপর অকথ্য ভাষায় গালিগালাজ আর মারধর করা হচ্ছে, এমনই অভিযোগ উঠেছে। একইভাবে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় ভ্যাম্বে কলোনি এলাকার রঞ্জিত অধিকারী নামে সক্রিয় বিজেপি কর্মীকে এলাকা থেকে ওই এলাকারই তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল এলাকারই তৃণমূলের দুই কর্মী অভিজিৎ ঘোষ, শতদল রায়ের বিরুদ্ধে। সেই অভিযোগ তুলেই তৃণমূলের দুই কর্মী অভিজিৎ ঘোষ, শতদল রায় সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করে আক্রান্ত বিজেপি কর্মীকে সঙ্গে নিয়ে বিজেপি নেতৃত্বরা। ভিত্তিহীন অভিযোগ তুলে পাল্টা সরব তৃণমূল। আক্রান্ত বিজেপি কর্মী রঞ্জিত অধিকারীর অভিযোগ, নির্বাচনের ফলাফলের পর থেকেই আমাদের বাড়িতে এসে হুমকি দিয়ে যেত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তৃণমূলের দলীয় কার্যালয়ে আমাকে যাওয়ার জন্য বলা হতো, আমি না যাওয়ায় বৃহস্পতিবার রাতে ঘাড় ধাক্কা দিয়ে তুলে নিয়ে যায় তৃণমূল আশ্রিত দুই দুষ্কৃতী অভিজিৎ আর শতদলের নেতৃত্বে বেশ কয়েকজন। দলীয় কার্যালয়ে বলা হয়, এলাকায় থাকতে হলে তৃণমূলের ঝান্ডা ধরতে হবে, না হলে এলাকা ছাড়তে হবে। সেখানে মারধরও করা হয় বলে অভিযোগ। বর্ধমান দুর্গাপুর বিজেপির সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্তর অভিযোগ, দিকে দিকে আমাদের কর্মীরা ঘরছাড়া এবং আক্রান্ত। রঞ্জিতকেও মারধর করা হয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল তৃণমূল কর্মীরা। পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছে। এদিকে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, এইসব বিজেপির নাটক, বাংলা থেকে বিদায়ের পথে, তাই কি করব খুঁজে পাচ্ছে না বিজেপি, তাই তৃণমূলের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করছে।
পরবর্তী হিংসায় মানে ওদের তৃণমূল দুষ্কৃতীরা এরকম প্রত্যেক দিন আমাদের ঘরে আসে, এই রেজাল্ট বেরোনোর পর মানে এরকম ধরনের।
কোথায় বাড়ি আপনার?
আমার অমরাবতী ভ্যাম কলোনি।
আচ্ছা,
হুম, মানে এরকম মানে প্রত্যেক দিন সকালে বিকেলে এরকম লোক পাঠাচ্ছে তৃণমূলের লোক।
কারা? হুম।
হ্যাঁ, যে পার্টি অফিসে দেখা করতে হবে, দেখা করতে হবে। আমি প্রথম দিন বলে দিলাম যে আমি যাবো না। আবার দ্বিতীয় দিন আমাকে ডাকে, হ্যাঁ, যে যেতে হবে পার্টি অফিস। এরকম করে কয়েকদিন ধরে জ্বালায়। নিয়ে আমি পার্টি অফিসেও যাইনি। আমি আমার মায়ের সাথে ফুলঝোড় ডাঙাপাড়ার ওখানে বসেছিলাম একটা দোকানে। ওখান থেকে খিস্তি খামারি গালাগালি দিয়ে গলায় ধাক্কা দিয়ে আমাকে পার্টি অফিসে নিয়ে যায়। নিয়ে যাচ্ছে তাইভাবে তৃণমূল।
কোন পার্টি অফিসে? হুম।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে তাইভাবে কথাবার্তা বলে, মারধর দেয়, আমাকে থ্রেট দেয় যে ঘর ছাড়া করে দেবো, তুই ঘরের জিনিসপত্র গুটিয়ে নিয়ে চলে যাবি, কাল সকালে যেন দেখতে না পাই। হ্যাঁ, এরকম ধরনের মানে যাচ্ছে তাই যা ইচ্ছা বলেছে। আর আরও অনেক কথা বলেছে, যেগুলো বলছে যে যদি থাকতে হয় আমাদের পার্টির ঝান্ডা নিয়ে ঘুরতে হবে, আর যদি না ঘুরিস, আবার অনেকে বলছে না এসব লোককে রাখা যাবে না। হ্যাঁ, এই তৃণমূলের লোকগুলো, ওই অভিজিৎ ঘোষ, শতদল রায়, ও মদ্যপ অবস্থায় আমাকে মারে বেধড়কভাবে, গালাগালি করে, মা বোন মানে তৃণমূল দল করে, টিএমসি।
কে বলেছে এটা? এরা কোন দল করে? আচ্ছা,
হুম, তো এই হচ্ছে।
আপনি এখন কি চাইছেনটা কি?
আমি চাইছি আমার আত্মরক্ষার জন্য যাতে আমার পরিবার বাঁচে, আমি বাঁচি। হ্যাঁ হ্যাঁ জানিয়েছি।
প্রশাসনকে জানিয়েছেন? কি বললেন প্রশাসন?
প্রশাসন বললো ঠিক আছে, স্টেপ নেবো আমরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রঞ্জিত অধিকারী, ডাক নাম ননি। হ্যাঁ, আমার বাড়ি অমরাবতী ভ্যাম কলোনি।
আজকে এনটিএস থানায় এসেছিলাম। আমাদের বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ সভাপতি রঞ্জিত অধিকারীকে গতকাল রাত্রে তৃণমূলের লোকজন মারধর করেছে। এর আগে দু তিনবার বাড়ি গেছিল, মারধর করা তো নয়, শুধু থেমে থাকেনি, ওরা বাড়িতে যেয়ে পরে রাত্রে হামলাও চালায়। এর প্রতিবাদ জানাতে আমরা লিখিত একটা এফআইআর দায়ের করলাম আজকে এনটিপিএস থানায়। বড়বাবুর সাথে কথা হয়েছে। এবং দুর্গাপুরে এই নির্বাচনে আমরা হেরে গেছি ঘটনা, কিন্তু দুর্গাপুরে যেভাবে আমরা তেত্রিশটা ওয়ার্ডে জয়লাভ করে রেখেছি, তৃণমূল ভীত সন্ত্রস্ত, বিভিন্ন জায়গায় এরকম সন্ত্রাস চালাচ্ছে, কার্যকর্তাদিকে ধুমকি দিচ্ছে এবং জোরজবস্তি পার্টি অফিসে ডেকে ডেকে পাঠাচ্ছে। যদি পার্টি অফিসে না আসছে তাহলে এইসব ঘটনা ঘটাচ্ছে এবং জোর করে বলছে তৃণমূলের ঝান্ডা দখল করতে হবে, ঝান্ডা গ্রহণ করতে হবে। এই অবস্থা চলছে। এমতো অবস্থায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে কমপ্লেন করে গেলাম লিখিত। যদি এতেও সুরাহা না হয় আগামী দিনে বিস্তর আন্দোলনের পথে আমরা নামব।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব রয়েছে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এমই এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।